Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা নিফটির অ্যানালিসিস করব তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশের জন্য। আমরা দেখেছি আজকে কিছুটা পজিটিভে বন্ধ হয়েছে, সুতরাং যে নেগেটিভিটি বাজারের মধ্যে ছিল সেটা থেকে কিছুটা হলে পরেও আমরা নিশ্চিন্ত হয়েছি। দেখা যাক এখান থেকে সে মার্কেটটা ওঠে কি ওঠে না। কেন মার্কেট পড়েছিল সেই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি আপনাদের সঙ্গে আগেই একটি অন্য টোটাল মার্কেটের যে অ্যানালিসিস সেখানে। তো নিফটির ভিডিওতে আমি সেটা অ্যানালিসিস করিনি। ট্রাম্পের কিছু সিদ্ধান্তের জন্য মার্কেট অনিশ্চয়তা ছিল এবং আরও কয়েকটা ফ্যাক্টরের জন্য যেটা থেকে একটুখানি হলে পরেও একটুখানি মুক্তি পেয়েছে বলে মার্কেট মনে করা হচ্ছে। তো দেখুন, প্রথমেই প্রেডিকশন লেভেলগুলো দেখি যে এই লেভেলগুলো কাজ করেছে কি করেনি। দেখুন, এখানে ক্লাউড এবং লেভেল ছিল, সাপোর্ট নিয়েছে, পরের লেভেলে গেছে। এখান থেকে ধাক্কা খেয়েছে একটি লেভেল, তারপরে আরেকটি লেভেল, ডট টু ডট চেষ্টা করেছে। এটা পুরো ব্ল্যাক ক্লাউডটা ধীরে ধীরে এখান থেকে দুপুর দেড়টা একটা দেড়টার পর থেকে কিন্তু মার্কেট একটি লেভেল থেকে আরেকটি লেভেল পর্যন্ত এগিয়ে চলেছে এবং একটুখানি বুলিশনেস কিন্তু শেষ আওয়ারে মার্কেট দেখিয়েছে। আমরা যখন টোটাল মার্কেটের অ্যানালিসিস করব তখন সমস্ত বিষয়টাকে নিয়ে আলোচনা করব। এখন শুধু ফোকাস করছি নিফটি ফিফটির ওপর বা নিফটির ওপরে। তো প্রথমেই মান্থলি ক্যান্ডেলে আমরা দেখি। মান্থলি ক্যান্ডেলে নিফটিকে নতুন করে কিছু বলার নেই। কেন বলার নেই? কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক দিনই তো আমরা এখানে আলোচনা করছি, সুতরাং এখানে নতুন করে কিছু নেই, কারণ নতুন করে এত বড় ঘটনা কিছু হয়নি। এখানেই সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে এবং যে তেইশ হাজার পর্যন্ত যে লেভেলটা ছিল সেই তেইশ হাজার লেভেলটা কিন্তু ও মেনটেন করেছে, মেনটেন করার চেষ্টা করছে। একশো পঞ্চান্ন পয়েন্ট উপরে সে কিন্তু ক্লোজিং দিয়েছে। এটাকে আরও ভালোভাবে বুঝতে পারবো আমরা উইকলি ক্যান্ডেলে এবং ডেলি ক্যান্ডেলে যে ব্যবস্থাটা কি হয়েছে। এটি আপনাদের সামনে উইকলি ক্যান্ডেল এবং এখানে দেখতেই পাচ্ছেন যে ডোজিটা তৈরি হয়েছিল আগের সপ্তাহের ডোজি এবং বলা হয়েছিল, সবাই ভাবছিল যে ডোজিটা রক্ষা করতে পারবে কিনা। প্রথম দিনেই আমাদের মঙ্গলবার দিন কিন্তু ত্রাহিমাম অবস্থা সৃষ্টি হয়েছিল, যেভাবে ওদের ভেঙে নিচের দিকে চলে যাচ্ছে। আজকে একটুখানি আশ্বাস পাওয়া যাচ্ছে যে মার্কেট কিন্তু এখানটা একটা সাস্টেন করার চেষ্টা করছে। এখন দেখব যেখানে সাস্টেন করে মার্কেটটা উপরের দিকে যায় কি না যায়। আরও মাত্র দুটো দিন রয়েছে আমাদের কাছে, শুক্র এবং বৃহস্পতিবার এবং শুক্রবার। দেখব যে এর রূপটা কেমন হয়। হতে পারে যদি মার্কেট পজিটিভে ক্লোজ করে, কিন্তু মনে রাখবেন এই জায়গাটা কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। তো রেজিস্ট্যান্সটাকে ভেঙে ওপর দিকে যেতে পারে কি না সেটা আমরা দেখব। আজকে আমরা যখন টোটাল মার্কেটের বিশ্লেষণ করব তখন দেখব যে কোনগুলোতে সেলিং হয়েছে, কোনগুলোতে বাইং এসছে, কোনো সুযোগ আছে কিনা আমরা আলোচনা করব। কিন্তু আপাতত নিফটিকে দেখে যা মনে হচ্ছে একটা সাস্টেন করার চেষ্টা করছি উইকলি টাইম ফ্রেমে। দেখা যাক, এখনও কিন্তু উপরে যায়নি, কারণ আগের যে সপ্তাহ তার হাইকে এখনও ক্লোজ করে উপরের দিকে যায়নি বা লোকে ভেঙে সে কিন্তু নিচের দিকে যায়নি। ডেলি টাইম ফ্রেমে একটুখানি হলে পরও, সরি ডেলি টাইম ফ্রেমে আমাদের আরও একটু দেখতে পাবো। দেখুন, যে হিউজ সেলিংটা হয়েছিল সেখানে এই যে রেঞ্জটা ভেঙে গেছে, কিন্তু এখান থেকে কিন্তু একটা সাপোর্ট নিয়ে সে উপর দিকে ওঠার চেষ্টা করছে। যে জায়গাটা থেমেছে সেখানে কিন্তু একটা রেজিস্ট্যান্সের মতো আছে। কাল যদি এরকম কোনো একটা জায়গাতে ওপেন হয় তাহলে আমরা এখান থেকে সাপোর্ট নিতে পারি এবং সাপোর্ট নিয়ে উপর দিকে যেতে পারে। আর যদি আরও বুলিশনেস কিছু থাকে, এর উপরে কোথাও ওপেন হয়ে যায় তেইশ হাজার চারশো টারশো, খুবই ভালো হবে, তাহলে এখান থেকে সাপোর্ট নিতে পারবে এবং সাপোর্ট নিয়ে উপরে যেতে পারবে। মনে রাখবেন এই যে জোনটা, এই জোনে কিন্তু রেজিস্ট্যান্স আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এখন মার্কেট ধীরে ধীরে কিন্তু এই লোটা কিন্তু দেখুন আজকে অতটা একটুখানি হলে পরেও লোটাকে তুলেছে। খুব ভালো করে দেখুন, আমি একটু বড় করছি তাহলে আপনারা ক্লিয়ার দেখতে পাবেন। দেখুন আমি নিয়ে যাচ্ছি এবং আমি এখানে ম্যাগনেটের সাহায্যে একটা টানছি, দেখতেই পাচ্ছেন লোটা কিছুটা হলে পরেও ওপরে নিয়েছে। অর্থাৎ যতদূর পর্যন্ত আমাদের লো ছিল সেই লোটা কিন্তু একটুখানি হলেও উপর উপরে তুলেছে। এখানে কারা বসে রয়েছে? এখানে বায়ার্সরা বসে রয়েছেন। বায়ার্সরা অন্ততপক্ষে চেষ্টা করেছেন, কতদূর চেষ্টা করেছেন আপনারা দেখতে পাচ্ছেন এই জোনে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে, এটাকে পেরোতে পারেনি। এখন কালকে এরা যারা চেষ্টা করলো তার উপরে যদি ওপেন করে তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে যাওয়ার চান্স আছে। যদি এখানে করে তাহলে এটা কিন্তু রেজিস্ট্যান্স ফেস করতে পারে। এমন নয় যে এটা ফেস করে ফেস করবে বলে আর উপরে যেতে পারে না, এখান থেকে ধাক্কা খেয়ে নিচেও নামতে পারে, আবার চেষ্টাও করতে পারে ধীরে ধীরে। তো দেখবো আমরা, কিন্তু আরও যদি একটুখানি ওপরে যায় তাহলে কিন্তু রেজিস্ট্যান্স যেখানে আছে সেটা কিন্তু মনে রাখবেন, সেই মনে রেখে কিন্তু এগোবেন। যতক্ষণ পর্যন্ত না এর উপরে উঠছে এবং সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত তেইশ হাজার চারশো লেভেলের উপরে ততক্ষণ পর্যন্ত আমরা নিফটির ব্যাপারে কিন্তু নিশ্চিন্ত হতে পারছি না। কিন্তু আমরা প্রথম থেকে আজকে মার্কেটে দেখছিলাম যে নেক্সট ফিফটিতে বেশি সেলিং হচ্ছে, তুলনামূলকভাবে লার্জ ক্যাপে কিন্তু তেমনভাবে হচ্ছে না। যাই হোক, সেটা পরের কথা। এবার আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখলে কি দেখব? এক ঘন্টা টাইম ফ্রেমে দেখলে দেখব প্রথম আবারই যে লোটা তৈরি করেছিল প্রথমেই যেটা ছিল লো, সেই লোটাকে কিন্তু নিচের দিকে যখন নামছিল সেখান থেকে কিন্তু বাইং এসেছে। কারণ আগের দিন যে জায়গাটা থেকে বাইং এসে এই মার্কেটটা গ্যাপ আপ সৃষ্টি করেছিল সেই গ্যাপটাকে পূরণ করলো, নিচে এলো, কিন্তু অতটা নিচে এলো না, এখান থেকে কিন্তু বাইংটা এলো। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন এটা একটা রেজিস্ট্যান্স জোন। বারবারই আমি বলছি এক ঘন্টাতে খুব ক্লিয়ার হচ্ছে এবং এর উপরে যদি উঠে যেতে পারে খুব ভালো। কিন্তু এটাকে মনে রাখবেন এটা কিন্তু পনেরো মিনিটের টাইম ফ্রেম। এইগুলো এক ঘন্টার ক্যান্ডেল হলেও এটা কিন্তু পনেরো মিনিটের টাইম ফ্রেম। একে পূর্ণ হতে দিন, একে পূর্ণ হয়ে হয়তো এরকম ধরনের একটা রূপ তৈরি করতে পারে। যদিও এখানে ক্যান্ডেলটি তৈরি হবে না, পাশে ক্যান্ডেলটি তৈরি হবে, কিন্তু আপনারা সেভাবে ভাবতে পারেন।
এরপর আমরা একদম সরাসরি পনেরো মিনিটে চলে যাই। পনেরো মিনিটে দেখলে দেখবেন যেটা আমি বলছিলাম যে দেড়টা দুপুর দেড়টা দুটোর পর থেকে দেড়টার পর থেকে কিন্তু বাজারে বুলিশনেস এসেছে, ওপর দিকে উঠছে এবং ধাপে ধাপে উঠছে। আমরা যদিও ইন্ডেক্সের ভলিউম নেই, কিন্তু ভলিউমটা ইনক্রিজিং, যেহেতু এরা দেখাচ্ছে ইন্ডেক্সের তার ভলিউম হয় না, কিন্তু এর ভলিউম অনুযায়ী কিন্তু কি হচ্ছে না ধীরে ধীরে মার্কেট উপরের দিকে যাচ্ছে, যদিও একটা রেজিস্ট্যান্স আছে সেটা কিন্তু খেয়াল করতে হবে। এখন আমরা এরকম করে একটা ট্রেন্ড লাইন পনেরো মিনিটের সাপেক্ষে আঁকতে পারতাম এবং আমরা দেখছি যে এটাকে ব্রেক করেছে। এখন এখান থেকে রিটেস্ট করে উপরের দিকে যেতে পারে। আমরা যদি আরও একটু ছোট করি তাহলে আমরা দেখতে পাবো দেখতে পাবো যে একটা রেঞ্জের মধ্যে কিন্তু এই রেঞ্জটার মধ্যে কিন্তু মার্কেট রয়েছে, এই রেঞ্জটার মধ্যে কিন্তু মার্কেটটা রয়েছে। এখন দেখুন এই রেঞ্জটাকে কিন্তু ভাঙতে হবে, এই রেঞ্জটা কিন্তু ভাঙতে হবে। এই রেঞ্জটা কিন্তু ধীরে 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 একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করছে এবং একে ভেঙে যদি উপরে চলে যায়, একটুখানি রিটেস্ট করে যদি উপর দিকে চলে যায় তাহলে সেটা বেটার হবে। করবে কি করবে না সেটা পরের কথা। এখানে গ্যাপ ডাউন হয়েছিল, চেষ্টা করেছিল নিচের দিকে নেমে গেছে, চেষ্টা করেছিল নিচের দিকে নেমে গেছে, চেষ্টা করেছিল নিচের দিকে নেমে গেছে। এবার যদি ধীরে ধীরে তুলে আবার একবার করে তাহলে এখানে কিন্তু যে ধাক্কাগুলো দিয়েছে এবার কিন্তু হতে পারে এটাকে ফাটিয়ে ওপর দিকে যেতে পারে। আমরা যদি পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি তো এর মধ্যেই আমরা দেখতে পাবো নতুন করে কিছু বলার নেই। সুতরাং নিচের দিক থেকে একটা বাইং আসছে এবং বাইং আসার পর বাইং আসার পর কি হয়েছে সেটা আমরা দেখব। এখানে কিন্তু বেশ কিছুক্ষণ সময় সে কাটিয়েছে, একটা বেসকে কিন্তু তৈরি করেছে। দেখুন এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করুন। এই জায়গাটা যদি আমরা এইভাবে দেখাই তাহলে কি দেখব? দেখুন একটা জায়গাতে একটা বেসকে তৈরি করলো, প্রথমে মার্কেট শুরুতেই প্রথমে একটা বেসকে তৈরি করলো, বেসকে তৈরি করলো বটে, এটা কিন্তু ওপরের দিকটা ভাঙতে পারলো না, নিচেটা ভেঙে চলে এলো এবং তারপর এখান থেকে কি তৈরি করছিল, এখানে কি রকম জিনিস তৈরি করছিল, এখানে দেখতে পাচ্ছেন না লোয়ার হাই তৈরি করছিল। তারপরে এখানে কি তৈরি করলো, এখানে তৈরি করলো হায়ার, সরি লোয়ার হাই বলছি, এখানে হচ্ছে লোয়ার লো তৈরি করছিল এবং তারপর এইদিকে কেমন তৈরি করছে, লোয়ার হায়ার লো তৈরি করছে, আস্তে আস্তে হায়ার লো তৈরি করছে এবং মার্কেটকে উপরের দিকে নিয়ে গেল। এই রেজিস্ট্যান্সটা যখন ব্রেক করলো তখন উপরের দিকে গেল এবং এখানে তার রেজিস্ট্যান্স পাওয়ার কথা, সে সেই জায়গাতে রেজিস্ট্যান্সটাকে উঠিয়ে রিটেস্ট করলো এবং উপর দিকে গিয়ে একটা জায়গাতে নিজেকে কি করছে না কনসলিডেট করছে এবং উইথ উইথ হায়ার লোস। সুতরাং আমরা এর দিকে নজর রাখবো। ঠিক এই জোনটাকে, এই জোনের উপরে যদি যেতে চাই তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কেচিবিচি রয়েছে, তাহলে সেই বাধা কিন্তু একে সহ্য করতে হবে। যদি বাধা সহ্য করে অতিক্রম করতে পারে তাহলে উপরের দিকে যাবে, আর উপরে যদি কোথাও ওপেন হয় তাহলে এটি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে।
এখানে যদি কোথাও কাজ করে তাহলে ধীরে ধীরে কিন্তু ভেঙে উপরের দিকে যেতে পারে, টানা যেতে পারে, সেটা মোমেন্টাম এবং সময়ের উপর নির্ভর করবে। অর্থাৎ কোথায় ওপেন হচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট। সেই ওপেনটা দেখুন, প্রিভিয়াস কিন্তু রেজিস্ট্যান্সগুলো দেখুন এবং সেইভাবে আপনারা ট্রেড করুন। আশা করি আমার আলোচনায় কিছু বুঝতে পারলেন। এবং যারা টোটাল মার্কেটের উপর আলোচনা শুনতে চান তাহলে চেষ্টা করবেন আমি যখন রাত্রে আপলোড করব আপনারা ভিডিওটা দেখতে পারেন। নমস্কার, ধন্যবাদ।